নমস্কার, আমি শান্তনু শিবাই। আজ থেকে আমার কেরামতি পেজ শুরু হচ্ছে, ঠিক আছে? আমরা যে সমস্ত কেরামতিগুলো করে থাকি, মাঝে মাঝেই আমি এটা ওটা বানাই, তো সেগুলোই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে আমার প্রথম ভিডিওতে থাকছে আমার বন্ধু কাম দাদা সৌম্য বিশ্বাস, ওর anniversary ছিল। তো সেই anniversary তে আমি একটা ওকে শেরওয়ানি বানিয়ে গিফট করেছিলাম। তো চলো সেটা কিভাবে বানালাম, বা আলটিমেটলি কেমন হলো, কতটা ঠিক কতটা ভুল, বা ওকে পরে কেমন লাগছিল, সবটা কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তো চলো দেখে নিই। এই পিসটা আমি কিনেছিলাম বড় বাজার থেকে শেরওয়ানি বানাবো বলে। তো এই পিসটা কেনার পর আমি কিন্তু কোনোদিনও শেরওয়ানি বানাইনি, বা আমি সেলাই সম্পর্কে আমার তেমন অভিজ্ঞতাও নেই। আমার বাড়িতে মেশিন আছে, আমার মা সেলাই করতো, তাই শুধু সেলাইটুকুই জানতাম। তো এবার ইউটিউব দেখে দেখে শার্ট একবার বানিয়েছিলাম, তো সেই শার্টের আন্দাজেই একটা শেরওয়ানির কাটিং করেছিলাম, কারণ ইউটিউবে আমি শেরওয়ানির কাটিংয়ের কোনো ভিডিও পাইনি। তো শার্টের তলা থেকে ঠিক যতটা হয় ওটা আমি নিজের মন মতো নিয়ে নিয়েছিলাম, কিন্তু তার ফলে কী হয়েছিল না, তলাটা একদম সরু হয়ে গেছিলো আর আমি পকেটটাও লাগাতে পারিনি। তোমরা দেখতেই পাবে সেটা অনেক চাপা হয়ে গেছিলো, যা সৌম্যদার পরেও খুব অসুবিধা হচ্ছিলো। তার উপরেই ভেতরে লাইলিনটা লাগানোর সময় এটা তো ভীষণ পরিমাণে আমাকে অসুবিধায় ফেলেছিল, মানে ভেতর থেকে বেরিয়ে যাচ্ছিলো আঁশগুলো। তো তাও কোনো রকমে বানিয়েছিলাম অনেক কষ্ট করে। অবশেষে কষ্ট করে রেডি করতে পেরেছি পরার মতো করে, তবে পুরোটা পারফেক্ট অবশ্যই হয়নি। তবে কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। আর চলো দেখে নি সৌম্যদাকে পরে কেমন লাগছে। এই ছিল আমাদের anniversary celebration এর কিছু সুন্দর সুন্দর ছবি। তো চলো সেগুলো দেখে নাও তোমরা। আমরা প্রত্যেকে ছিলাম, বন্ধু বান্ধবরা খুব আনন্দ করেছিলাম। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর পেজটাকে সাবস্ক্রাইব করে রাখো পরের কেরামতি দেখার জন্য। তো চলো আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।